আমরা উন্নয়নের মধ্যে আছি।
সম্মানিত সভাপতি কমরেড জোনায়েদ সাকি, আজকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন এই সময়ের সাহসী সন্তান, আমাদের চট্টগ্রামবাসীর অহংকার, বিএনপির স্থায়ী কমিটির সদস্য জননেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। মান্না ভাই, আর একটু সুবিধা নিলাম আর কি। আহ শোনেন, আমাদের গড মাদার না, গড মাদার গেছিল নাকি চীনে। যাওয়ার খবরটা আমরা খুব ঢাকঢোল পিটিয়ে সারা বিশ্বকে বলেছি, কিভাবে যাচ্ছেন, কখন যাচ্ছেন, কার অনুমতি নিয়েছেন। কিন্তু উনি যে কখন আসলেন আমি কিন্তু বুঝতে পারিনি, এবং আসার পরে এখনো কোনো খবর পাচ্ছি না উনি কোথায় আছেন। আমি খুব গভীর আগ্রহে অপেক্ষা করছি যে ওনার একটা ওই যে সব সুফলভোগীদের নিয়ে, তথাকথিত সাংবাদিক ভাইদের নিয়ে একটা যে কি বলে ওটা, হ্যাঁ, বিদেশ সফর উত্তর, ভারত সফর উত্তর সংবাদ সম্মেলন এবং চীন সফর উত্তর সংবাদ সম্মেলনের তারিখ এখনো পাই নাই। না, এটা খুব একটা কঠিন দুশ্চিন্তার বিষয়, তাই না? কি হচ্ছে না হচ্ছে জাতিকে জানানো তার একটা দায়িত্ব না? আমাদের এমন একজন প্রধানমন্ত্রী, ওনাকে বলা হয় বিশ্বের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী। আমাদের আওয়ামী লীগের বন্ধুরা সব সময় বলে, ফেসবুকেও দেখবেন ওদের কতগুলো আছে, আবার বলে পৃথিবীর মধ্যে উনি নাকি প্রধানমন্ত্রী হিসাবে প্রথম হয়েছেন। আবার কেউ কেউ বলে সততার দিক থেকেও নাকি উনি প্রথম। আহারে, মানে কোনো ব্যাপারেই ওনাকে দ্বিতীয় করা যাবে না। আর ওনার শত শত বরপুত্র, হাজারে হাজারে বরপুত্র। আপনি তো বেনজির দেখছেন, আজিজ দেখছেন, মিয়া ভাইকে দেখছেন। আরে মিয়া ভাই আমাদের আসাদুজ্জামান মিয়া বোধহয়, হ্যাঁ, কমিশনার ছিল, কি ভূমিকা ওনাদের দেখেছিলাম দুই হাজার আঠারো সনে এইসব ভাই সাহেবদের। আরে এই যে আরেক বরপুত্র এখানে বসা আছে, আমাদের বাহাদুর মেয়র বাহাদুর, তাই না? আজকে তো দেখলেন, হ্যাঁ, পুরা ঢাকা শহর কিন্তু ডুবন্ত অবস্থায় আছে। আমাদের নিউ মার্কেট, আমি তো ওই পথে আসছি, আপনার এলিফেন্ট রোড, হ্যাঁ, আর সাংবাদিক ভাইদের এখানে তো দেখছেন, এই আবার বিদ্যুৎও নাই। বিদ্যুৎ যে এখানে নাই তা না, ঢাকা শহরের অধিকাংশ এলাকায় কিন্তু বিদ্যুৎ নাই, সঙ্গে আবার গ্যাসের সমস্যা শুরু হয়ে গেছে। মানে এত সুশাসন উনি আমাদের দিয়েছে। ওই যে মেয়র সাহেবের কথা বলছিলাম, একটা নির্লজ্জ বলে কি, গত বিশ বছরে মেয়র সাহেবরা যা করে নাই, উনি নাকি গত চার বছরে তার চেয়ে অনেক গুণ বেশি কাজ করে ফেলেছে। তারপরে কি হইল, উনি বললেন যে ওয়াসা এবং তিতাস যে রাস্তা কুড়াকুড়ি করে, এটা নাকি ওনাদের অনুমোদন নেয় নাই। তো উনি কি করেছেন? আপনি আপনার যদি অনুমোদনের দরকার হয় তো সেখানেও যারা বসা আছে সেটাও তো আপনার মতো আরেকজন বরপুত্র তাসকিন সাহেব। আহা, ওয়াসার দুর্নীতির কথা আর কি বলবো। এখন আমাদের ওয়াসার লাইনে যেসব পানি দেওয়া হচ্ছে, আপনারা ইতিমধ্যে আবার দেখেছেন কি ধরনের অবস্থা জনগণ, হ্যাঁ, শুধু ময়লা না, আরও অনেক কিছুই। তো প্রতিটা ক্ষেত্রে আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে এমন একটা দুর্বিষহ করেছেন এ গড মাদার, আমরা কত আর সহ্য করব। এই যে একত্রিশ দফা দেওয়া হয়েছিল, আমরা সকলে মিলে দিলাম। আমি তো মনে করি এটা একটা পূর্ণাঙ্গ রাজনৈতিক কর্মসূচি। হ্যাঁ, আরও কিছু অসম্পূর্ণ থাকতে পারে, সেটা তো সময়ের কারণে হয়তো এটা পরিবর্তন পরিবর্তন পরিমার্জন, যে হাইকোর্টের ভাষায় বললাম আর কি, এটা করা যেতে পারে। তো দুর্ভাগ্য হচ্ছে জনগণকে কিন্তু আমরা একত্রিশ দফাটা বোঝাতে পারি নাই। এত দ্রুততম সময়ে আমাদেরকে এক দফায় চলে যেতে হলো, জনগণের কাছে একত্রিশ দফার মর্মবাণীটা আমরা পৌঁছাতে পারি নাই, বা সংক্ষিপ্ত যে দাবি ছিল সেটাও আমরা পৌঁছাতে পারি নাই। এই জন্য অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে আপনাদের কর্মসূচি কি, আপনারা কি শুধু হাসিনাকে ফেলে দিতে চান? হাসিনা পরে যাওয়ার পরে আপনাদের কে আসবে এবং আপনারা কি কর্মসূচি দিয়েছেন, এই কথাটাও আমরা তাদের কাছে পরিষ্কার করতে পারিনি সময়ের অভাবে। কারণ এত তড়িৎ গতিতে সমস্ত কিছু করতে হয়েছে, আপনারা জানেন, আপনারা সবাই সম্পৃক্ত ছিলেন। সেদিনও ওয়ার্কার্স পার্টির এক উচ্চ পর্যায়ের নেতা, এই ওয়ার্কার্স পার্টি না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, আমাদের মেনন সাহেবের ওয়ার্কার্স পার্টি, এক বিতর্ক জড়াই দিয়েছেন আর কি, যে শেখ হাসিনা চলে গেলে দেশের কি হবে, উনি এখন দুশ্চিন্তায়। তবে উনি শিওর হয়ে গেছে শেখ হাসিনা আর থাকতে পারবে না। মেনন ভাইয়ের পার্টি বলতেছে আমি আপনাদের সাথে একমত, শেখ হাসিনা আর ক্ষমতায় থাকতে পারবে না, তবে এরপরে কে আসবে এবং আপনারা কি করবেন সেটা নিয়ে উনি দুশ্চিন্তায় পড়ে গেছেন। আমি বাইরে, আপনি যেহেতু হাসিনা হাসিনা চলে যাক এটা চান না, সুতরাং এত দুশ্চিন্তা মাথায় নিয়ে মেনন ভাই আপনার তো থাকার দরকার না, আপনার এত দুশ্চিন্তা কেন? আমাদের কাজ আমাদেরকে করতে দেন, জনগণকে ভাবতে দেন। আপনারা এই শেখ হাসিনা কি হবে, শেখ হাসিনা পরে গেলে, শেখ হাসিনা না থাকলে শেখ হাসিনাকে বাঁচায় রাখতে, আমার তো মনে হয় ওনারা এমন অবস্থায় চলে গেছে, ওই যে সে আমলের মতো শেখ হাসিনা যদি ন্যাচারাল মৃত্যু হয় তারা মমিটা রেখে দেবে। আপনারা জানেন না? হ্যাঁ, এইসব নেতা নেত্রীদের মমি রাখার একটা ব্যবস্থা আছে। সুতরাং আমি বলি যে ভাই ঠিক আছে, আপনারা ওনাকে মমি বানিয়ে, হ্যাঁ, ওনার যদি ন্যাচারাল ডেথ হয় মমি বানিয়ে রেখে দেবেন, যে অন্তত ভাববেন যে শেখ হাসিনা আপনাদের মধ্যে আছে। তো এখন জনগণ কি করবে, গণতান্ত্রিক পন্থায় কিভাবে সরকার হবে, এগুলো আর মাথার মধ্যে নাই। এমনভাবে আমাদের তারা বক্তব্যগুলো দেয়।